চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় পাপ তো জানা আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছে পায়ে রক কেটে দিয়েছে আসে নাকি আমার লামে মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তির অধিকার দেইনি পিতা মাতাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করে জোটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত অক্ত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লিখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে যেগুলো জড়িত ইনশাল আল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাগাত নামাজ ওজু করে এসে মোখলেশ ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলা আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে মাফ করো আল্লাহ বলে আগামীের জন্য একটা মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ বাট নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন স সোরাফ ফুরকারের শেষের দিকে আছে ইল্যামেন ও আয় ম এন হ্যাঁ ও আমি স অলি হেন উল্যা আই ক ইউ যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলেহ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার কি বোধ আমাকে মাফ করে দেন আপনি আরেক ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে সে বলতে হবে এই যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কে আমাদের মাঠে জমা থাকবে এবং পুলসিরাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে নেব আল্লাপাক বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপবাদ দিয়েছ অমুকের সম্পত্তি মেরে খেয়েছ অমুকের জমি মেরে খেয়েছো ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে শোধ করো তোমার আমল নামা থেকে নেকি সব চলে যাবে আর ওর আমল নামা থেকে গোনা আপনার আমল নামে চলে আসবে বলেন

পাবেন তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়ারা সামনের সিজন আছে আমল নামা হিসেব করে নেন রমাদান মাসটাকে কাজে লাগান লাগানু আলী হুসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেলো রমাজানকে পেয়েও তার গুণা মাফ করাতে পারল না নবীর নাম শুনে আমরা কেউ দূর পড়লাম না আলী হোসাল্লাম বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাপাকে হেফাজত করুন রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিকভাবে আমল নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে ত্রিশটা তো আছেই পাঁচক নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারাবিষ সলাদগুলো আদায় করার চেষ্টা করেন আল্লাপাকে তফিক দান করুন অন্তত একটা বার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পাড়া করে পড়লে খতম হবে পাড়া যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচাত্তর নামাজের পরে দার্সে হাদিস চালু করেন মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শিখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডাবাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিবত হবে রোজা নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত তত বেশি বেশি গিবত করতে হবে অন্যের সমালোচনা লিখতে হবে আলি কুমান ফুলসাকুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরের নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে কম মিশন আল্লাহর বাস্তে রমজান মাসে কম মিশন কম বাজারে যান বাজারে যায় না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় ইসা আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এরা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখবে আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনে আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাইল না সেই রীতি যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাইতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন রমজানের ফিকির করেন এই রমজান মাসের জাকাতগুলো দিয়ে দেন জাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত অনলি জাকাত দেখবেন ইকোনমিক দিন দিন উন্নতি করছি আমরা জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় ইনশাআল্লাহ আল্লাহবাগ আল্লাহবাগের মধ্যেই ইসলামিক ইকোনমিক্স রেখেছেন ধনির সম্পদে গরিবের হক এটা এটাতে করে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাত থেকে হাতে এতে করে সবাই খেয়ে পরে বাঁচবে যখন আপনি সুদে যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ দরিদ্রতার তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণীর দিন দিন ধনী হচ্ছে আর একটা শ্রেণীর দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের এই ফিক্রিগুলো করেন আল্লাহ আল্লাহকে অফিক দান করুন যেন এই রমাজানে আমরা আমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আমিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকেন আই করতে যায় না শোডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজখবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান সাদা কাতুল ফিতর দিয়ে দেন রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান আল্লাহর রমজানটাকে কাজে লাগান কে জানে এরপরে রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে কোন দিন যে বিশ্ব পারমাণবিক বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা মাধ্যম আমি বলে দেই বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি মৌতের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির পারা যাবে এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এগুলো আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধি বলা মানুষদের সহপত্রে গিয়ে থাকা পারা যায় আল্লাহ আল্লাহবাক তৌফিক দান করুন এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম মিউজিক ঘরে ঢুকতে দিবেন না সুদ ঢুকতে দিবেন না আল্লাহর ওয়াস্তে হাত জোর করে অনুরোধ করছি সুদ ঢুকতে দিবেন না ছেড়ে দেন আল্লাহ রিজিকের দায়িত্ব নিবেন ও ইয়া রুজুকুহু এমন উৎস থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি রিজিক পাবেন না এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শিরক এটা শুনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাড়তে আমি পারবো না যদি আমি ছেড়ে দেই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি নিজেই এটা শেখ আল্লাহর উপর তাওয়াক্কল করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বেহিসাব রিজিক দিবেন ইনশাআল্লাহ এটা আপনি কল্পনা করতে পারবেন না মিন হাইসু লা ইহতাসিব আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন ইনশাআল্লাহ আপনি কল্পনা করতে পারলে আয়াতটা ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবেন ইনশাআল্লাহ এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এবং হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ আল্লাহবাক ওদেরকে না খেয়ে রাখেন নাই বরং সুদ খোঁজ দেখছে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেসিক পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কালিমা থাকবে কি থাকবে লেহ তাওহিত থাকবে পরিবারের সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এরপরে পরিবারবর্গ না শোনে আপনি আর সাবুল খারাপ হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবারবর্গ কথা না শোনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার গঠন একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে দেন কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার গড়া সুন্নত কথা কি বোঝাতে পারছি না আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে যার যার হক তাকে তাকে আপনি দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার এটা সুন্নত কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই হালা লিজিক নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্যে এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বয়ান আনবে ইনশাল্লা কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থপর হতে হবে ইসলামের জন্য সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একবারে ক্লান্ত হয়ে যায় তখন নুহ আলী সালাম পর্যন্ত বলেছেন ফান্তাসির আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুত আলী ইসাল্লাম শেষমেশ তার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নুহ আলী ইসাল্লাম তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মাল আলী হাসাল্লাম তার চাচাদেরকে দেখেই চলে গেলেন মদিনায় হিজরত করলেন চাচা ইসলাম কবুল করল না নাই ইভেন আবু তালেব যিনি দীর্ঘদিন নাবি সাল্লাহু আলিমকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নাবি সাল্লাহু আলী তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরেই থাকলাম কি হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায় দেওয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসে আর সাহাবুল সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেলেন আল্লাহ তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জান্নাতি নন ইব্রাহিম আলি সালাম বাবাকে এত নসিহত করলেন বাবা বলল বের হব বাসা থেকে নাহলে মাথা ফাটিয়ে দেবো রজম করে উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারাহ সালাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন কোথায় শেষ জামানা সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেষ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং জেরুজালেম ওই জায়গাটার জন্য এত কিছু বিশ্বে যা কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও এটা একটা সাময়িক সময়ের জন্য তারপর ইনশাআল্লাহ আল্লাহতে আলাপ মুসলিমরাওদের গদান উড়িয়ে দিবে ইনশাল এবং ইসা আলী ইসাল্লাম সেখান থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন করবেন ঈশ্বর আল্লাহ আসেন এই বেসিক কাজগুলো করেন প্রিয় ভাইরা আর আল্লাপাক আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে জান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা আল্লাহ পাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবামূলক কোনো কাজ করেন পলিটিক্সের থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্সে থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেম তার জন্য কি এসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের পথে ডাকা সম্ভব না একজন মসজিদের মুতাওয়াল্লি তার জন্য কি মসজিদটা আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাপাক কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর বাস্তে যে কয়দিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবরও যাই ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আর একটা কথা মনে রাখবেন আল্লাহ পাক বলেছেন যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ ওদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যান ইন আল্লাহ একটা যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ ওই কমের অবস্থা পরিবর্তন করেন না তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে তোমাদের পদযুগ দৃঢ় রাখবে আবার মত শোনেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না আসবে না কখনোই না এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাঁচলে পাবেন নাম অথবা সমাজটা পচে গেছে এখন আর কিছু করা যাবে না এই সব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদেরও তারাও ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংস হওয়ার সময় ওরাও বাদ থাকবে না ওরাও ধ্বংস হয়ে যাবে তো আল্লাহর দিনকে সাহায্য করেন যা যতটুকু ক্ষমতা আছে প্রতিভা আছে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন আল্লাহ পাক একটা সুসংবাদ দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমুন হে মুমিনগণ ولا تهنوا ولا تحزنوا তোমরা হীনবল হয়ো না দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না ওয়া انتুম আলা আউন তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ ইন কুনতুম মুমিনিন যদি প্রকীত অর্থে তোমরা মুমিন হয়ে থাকো যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ হীনবল হয়ো না দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না আয়াতে বলেছেন তোমরা কি ভেবেছ এমনি এমনি জান্নাতে চলে যাবে যতক্ষণ না আল্লাপাক তোমাদেরকে পরীক্ষা করছেন যতক্ষণ না আল্লাপাক দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সবর করা আর প্রচেষ্টা চালানোলা তোমরা কি ভেবেছো এমনি এমনি জান্নাতে চলে যাবে